গারো পাহাড়ের পাদদেশে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক ছোট্ট গ্রাম সন্ধ্যাকুরা, যেখানে গারো আদিবাসীদের মাটির বাড়িগুলো যেন প্রকৃতির কোলে আঁকা এক টুকরো শিল্পকর্ম। এখানকার মানুষ বাঁচে মাটির সান্নিধ্যে, কৃষিকাজেই তাদের জীবনের মূল সুর। প্রিয় দর্শক, আজ আমরা ঘুরে দেখব এমনই এক শান্ত নিরিবিলি গ্রাম সন্ধ্যাকুরা, যেখানে জীবন চলে প্রকৃতির ছন্দে আর প্রতিদিনের গল্পে মিশে আছে পরিশ্রম আর ভালোবাসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানাচ্ছি আমার আবারও একটি নতুন ভিডিওতে। আমি আজকে আছি শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সন্ধ্যাকুরা গ্রামে। এই গ্রামটি মূলত গারো আদিবাসীদের গ্রাম। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই গারো আদিবাসীদের জীবন মান এবং তাদের যে বসত বাড়িঘরগুলো এবং পাশাপাশি তাদের যে কৃষিকাজ এবং এখানে সুন্দর ফসলের একটা গ্রাম এটা, তারা এখন কৃষিকাজে অনেক উন্নত, এগুলো দেখার দেখানোর চেষ্টা করব। তো চলুন প্রিয় দর্শক, দেরি না করে আমরা ভিডিওটি এখান থেকে শুরু করি।
সন্ধ্যাকুরা যেন এক জীবন্ত চিত্র। এখানকার প্রতিটি সকাল শুরু হয় প্রকৃতির সান্নিধ্যে। মায়েরা রান্নার চুলায় জ্বালায় শুকনো কাঠ আর পুরুষরা চলে যায় খেতে। এখানে এখন প্রায় প্রতিটি পরিবারই কৃষির সঙ্গে যুক্ত। একসময় এই পাহাড়ি মানুষদের জীবন কৃষি ছিল সীমিত, কিন্তু এখন তারা নিজের হাতে গড়ে তুলেছেন ফসলের গ্রাম।
ছেলে মারছো কয়টা মারছো?
কালকে মারছিলাম পুরো দশটা।
কালকে দশটা মারছিলে?
হুম, আজকে একটা।
আজকে কয়টা মারছো? আজকে এই একটাই পাইছো?
হুম, বলছি।
কি দিয়ে মারছো? বড়শি দিয়ে?
হুম,
ও, কালকে দশটা কি বেচছো?
না খাইছি।
দশটাই খাইছো?
আর কালকে মেহমান আইছিল।
ও, তুমি মারো আবার তুমি পরিষ্কার করে দাও।
হ,
ও, তোমার আম্মু পারে না?
পারি।
আরে তুমি তো সুন্দর পারো দেখি। হুম, আসতে যাচ্ছে না না
হুম হুম।
ছেলে ইয়ে আইছে না, ওরা আগে তোমার কাটি কাটিয়ে গেছিল। প্রিয় দর্শক, এই গ্রামের যে কৃষি ক্ষেতের কথা বলছিলাম, এইটা হচ্ছে একটা কাঁকরোল ক্ষেত। এখন কাঁকরোলের সিজন যেহেতু চলে গেছে, যার কারণে এটা এখন উঠায় দিচ্ছে। পরবর্তীতে আবার নিচে সিম গাছ লাগানো হয়েছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে সিম গাছ কিন্তু লাগাচ্ছে, এটা যখন উঠে যাবে তখন কিন্তু অনেক সুন্দর হবে এই কৃষি ক্ষেতটা। এই যে এই সাইডটা আবার অনেক অনেকটা বড় হয়েছে মোটামুটি দেখা যাচ্ছে এই সিম গাছগুলো, নতুন সিম গাছ। সিম ক্ষেত কি আপনার?
হ্যাঁ,
ও দাদা, এখন কি করতেছেন?
কাজ করতেছি।
এই যে এই যে আগাছা, এটা পরিষ্কার করবেন নিচ থেকে না?
গাছ। হুম হুম
আচ্ছা, সিম বাগান তো অনেক সুন্দর হয়েছে আপনার, উঠেই গেছে। এটা কতদিন আগে লাগাইছেন এটা মনে হচ্ছে?
ধরো এক মাস।
এক মাস হলো।
বৃষ্টির জন্য ভালো হয় নাই।
বৃষ্টির জন্য ভালো হয়নি।
হুম, আর লামিলা লাগানো হয়েছে, যারা আগর আগরি লাগাইছে না, এরা ব্যস্ত আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এটা আরো কতদিন লাগবে এটা
এখন দাম কত পাইতেছেন? এই যে ফুলটা আস- আসতে পড়ছে, এই একটা দুইটা করে ধরতেছে।
ফুলটায়? এক মাসের মতো না?
হুম।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি এই অঞ্চলের যে কৃষি, এবং তারা অনেকটাই এখন কৃষি নির্ভর। তাদের জীবন মান এখন অনেক আগের চাইতে কিন্তু অনেক আগে তারা প্রাকৃতিক যে খাদ্যাভ্যাস, গাছের ফলমূল এবং বিভিন্ন ইয়ের উপর নির্ভর ছিল, এখন তারা কৃষির উপর নির্ভরশীল, অনেকটাই কৃষিতে উন্নত দেখতে পাচ্ছেন আপনারা। তারা এখন প্রচুর পরিমাণে পরিশ্রমী এবং কাজ করে, অনেক পরিশ্রম। এছাড়াও দর্শক আপনাদের একটা জিনিস দেখাই, তারা কিন্তু এই যে একটা পশু পালন করে, এই পশুটা কিন্তু অনেক লাভজনক।
এই পশুটা কিন্তু অনেক লাভজনক, কিছু অল্প সময়ে, এবং এরা অধিক পরিমাণে কিন্তু বাচ্চা দিয়ে থাকে, যার কারণে প্রত্যেক বাড়িতে আপনারা দেখবেন যে এরকম কিন্তু এই পশুটা আছে এনাদের, এবং অনেক পরিমাণে এটার দামও কিন্তু অনেক, এবং খুব স্বল্প সময়ে, যেহেতু মাংসের পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু স্বল্প সময়ের মধ্যে এরা অনেক অর্থ দিয়ে থাকে। মুসলমান কয় ঘর আছে এখানে?
না, এনে তো কম, এনে তো এই যে খালি দুই ঘর আছে, দুই ঘর চার ঘর জি,
হ্যাঁ, চার ঘর, আর বাকি সবাই এখানে গারো পরিবার না?
গারো একটা, আর এই যে এই এই কোনার মধ্যে এই কয়টা গারো
এই এই কয়টাই গারো না? ও আচ্ছা, তাহলে আপনারা মাত্র দুই, সমস্যা হয় না, দুইজন থাকেন।
না না কোনো সমস্যা।
নামাজ পড়েন কোথায়?
হ্যাঁ, এই যে মসজিদ আমার এখানে।
নামাজ পড়েন? ও মসজিদ তো পাশে, রাস্তায়, মেন রোডে না?
জি না, মেন রোডের সঙ্গে উত্তর পাশে ওই যে মাদ্রাসাটা আছে না, মাদ্রাসাটার সঙ্গে মসজিদ।
ও আচ্ছা, চলুন আমরা আরও কিছু দেখুন। এই যে কত সুন্দর গ্রাম, এবং তার মেঠোপথ দেখলেই মনে হচ্ছে যে কেমন একটা প্রশান্তি চলে আসে। এত সুন্দর মেঠোপথ আপনারা দেখলেন, আমি হেঁটে আসলাম। এই যে মাটির রাস্তা, আর এই সাইডে হচ্ছে এই দেখেন বাগান। আমরা ওই সাইডে যাই চলুন, আরও কিছু ক্ষেতের ফসল দেখার জন্য। এবং অনেক এখন আসলে এমন একটা আমরা সময়ে চলে যাচ্ছি যে ক্ষেতের ফসলগুলো জাস্ট কেবল লাগানো শুরু করছে। এগুলো যখন আরেকটু ইয়ে হতো, কারণ আরও দৃশ্যগুলো আপনাদের দেখাতে আমাদের আরও সুবিধা হতো। চলুন, এই যে এই সাইডে এই মেঠোপথ, পুরাটাই কিন্তু মেঠোপথ আপনারা দেখতেছেন। এই সাইডে আমরা এই দেখেন এরা আবার ধান লাগাইছে পুরা। এই সাইডে আছে কচু ক্ষেত, এই দেখেন আদা রসুন, এখানে হচ্ছে হলুদ লাগাইছে, কত সুন্দর। এই আদিবাসী গারোরা এখন যে কি পরিমাণ সবজি চাষ এবং ফসলের প্রতি নিযুক্ত হয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। এই সাইডে কত সুন্দর কচু ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখন তারা অনেক অনেক কিন্তু ফসলের প্রতি আগ্রহী হয়ে তারাও এখন অনেক উন্নত। আর এই মেঠো পথটা মেঠো পথটা বারবার যেন আমার খালি মুগ্ধ করতেছে, কত সুন্দর এই মাটির রাস্তা দুই পাশে। আর বিশেষ করে এই জায়গাটা যেহেতু পাহাড়ি জায়গা, এটা গারো পাহাড় অঞ্চল, এখানে কিন্তু গজারি যে বনগুলো এবং গাছগুলো কিন্তু অনেক অনেক পরিমাণে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আমি দেখাবো, ওই যে দূরে একটু দূরে আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করব। এটা কিন্তু গজারি একটা বন, আর এই রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু গজারি কাঠের গাছ দেখা যাচ্ছে এবং অনেক সুন্দর, অনেক উন্নত হয়েছে। আর এই যে গারো আদিবাসীরা এখন অনেকটাই উন্নত। আবার কিছু কিছু বাড়ি দেখেন মাটির বাড়ির পাশাপাশি আবার অনেকে একটু উন্নত হয়েছে, যার কারণে দেখা অনেকটা আবার এই ইটের বাড়ি কাঠের বাড়ি করে ফেলছে অনেকেই। চলুন দর্শক, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি কি আছে এইদিকে।
কচু যেন একটা নাম বলে আমার ভুলে গেছি, পেঁচা কচু।
পেঁচা কচু।
পেঁচা
ফেসা না, এটারে কয় বিন্নি কচু।
সেই পেঁচা কচু দর্শক, বিন্নি কচু বলে দিদিরা।
বেনি
হ্যাঁ, বিন্নি কচু বলে।
দিদিরা এখানে চাষ করেছিল। আমি বলছিলাম না যে এখানে কিন্তু পাহাড়ি বনভূমির ভেতরে প্রায় সব ধরনের ফসলই হয়।
হুম।
দিদিরা আর কি কি ফসল করছেন?
বদবদি নাগাই, শিম নাগাই, কাঁকরোল নাগাই, বেগুন নাগাই, যেটা নাগাই ওটাই হয়।
ও এখন এখানে আছে কি কি?
এখন এই যে এখানে নাগাবো, এখন বদবদি নাগাবো আর আলু।
শিম আছে না?
হুম,
ছি।
আলু বলতে কোন আলু? ওই শিমুল আলু নাকি আলু গোটা, যেটা ছোট আলু?
আলু গুঁড়া না, আলু গুঁড়া। হুম, আলুও হয়।
আলুও হয় এখানে। ও দিদিরা তো তাহলে অনেক ধনী মানুষ এখানে। হ্যাঁ,
হুম, ধনী কর্মকরণ লাগে।
কর্ম করা তো লাগবেই, ধনী কি আর কেউ এমনি এমনি হয়?
হুম, ধনী তো সবাই, আল্লাহ যে চোখ দিছে, হাত দিছে, পাও দিছে, ধনী না?
কর্ম করলেই ধনী হয়। বাবা দিদির,
জাগর নাকি চোখ নাই, পাও নাই, হাত নাই।
দিদি তো দেখা যায় অনেক তাত্ত্বিক কথাবার্তা বলছে। দিদির অনেক বুদ্ধি, অনেক জ্ঞান দিদি।
হুম, হেরাছে না গরিব, আঙ্গুর মতন মানুষের গরিব বলে না। আঙ্গরা আল্লাহ কর্ম কইরা খাবার লেগে সবাই দিছে, হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, দিছে না?
হ্যাঁ সবই দিছে দিদি, সবই দিছে।
তাহলে ওই যে কর্ম কইরা খাও।
প্রিয় দর্শক, দেখলেন যে তারা কি পরিমাণ কাজ করতেছে। এখন কচু, তারপরে সিম লাগাবে, তারপরে বটবটি লাগাবে, এরপরে আলু গোটা কিছুদিন পর হয়তো আবার আলু গোটা, আলু গোটার সিজন যেহেতু এখনো আসেনি, আলু গোটার সিজন আসলে হয়তো আলু গোটা লাগাবে। দেন আবার পশু পাখি, তারা এর পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে পশুপালন করে থাকেন, গরু, ছাগল, হাঁস, মুরগি। এবং এখানে যে একটা বাজার আছে গারোকোনা বাজার, এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এই সবজিগুলো সকালের সকালের বাজারেই মূলত ওঠে। প্রচুর পরিমাণে সবজি কিন্তু সকালের বাজারে, এবং টাটকা সবজি এত সুন্দর পাওয়া যায় এখানে। আমি চেষ্টা করব আপনাদের যদি সুযোগ হয় কোনোদিন দেখানোর যে এই গারোকোনা বাজারে কি পরিমাণ সবজি ওঠে। এবং এই গারোকোনা বাজারে আমি একটা ওই গ্রামের একটা ভিডিও দিয়েছিলাম, যে হলদি গ্রামের ভিডিও, এবং প্রচুর পরিমাণে সবজি কিন্তু তারা চাষ করে ওই ওই গ্রামে। এই পাহাড়ি যে জনপদটা আছে, এই পাহাড়ি জনপদে এখন মূলত এরা সবজি চাষের প্রতি পুরোপুরি নির্ভরশীল হয়েছে। দর্শক দেখছে এখানে একটা বেগুন খেতে, আমি আপনাদের দেখা দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন কিন্তু বেগুনের সিজন না, তারপরেও কি পরিমাণ বেগুন এবং সুন্দর হয়েছে এবং ফসল এত সুন্দর ফসল। এই দেখুন কি পরিমাণ বেগুন, এটা মনে হয় বেগুন অলরেডি সকালবেলা তুলে ফেলছে, যার কারণে মনে হচ্ছে যে বেগুন উঠানো। দেখেন এটা একটা বেগুন ক্ষেত, এত সুন্দর বেগুন, সবার প্রিয় একটা সবজি হচ্ছে এই বেগুন। বেগুন ছাড়া যেন তরকারি মোটেও স্বাদ হয় না। এই বীজে বিশটা রাখছিলেন, এবার কয়টা রাখছেন?
হ্যাঁ, এবার রাখছি মনে হয় কয়টা জানি গরম লাগবো। হয়ে যে আছে একটা, ওই খেতে আছে, ওই খেতে আছে, ওই আরেকটা দেন কুমড়ার নান, আর ওই খেতে আছে।
ও
প্রতি খেতে কম কম করে দিছি।
আচ্ছা, যাতে বীজের সমস্যা না হয় না।
হ্যাঁ হ্যাঁ, না কিনবো।
দুই একটা তো মনে হয় এখনো খাওয়ার জন্য তোলা যায় নাকি? এই যে
আজকে তো বেচলাম ষোলোশো টাকা
আজকেও বেচছেন ষোলোশো?
ডেলি।
বাপরে, প্রায় গাছ তো মারা গেছে, নিচে সিম উঠতেছে, তারপরও ষোলোশো টাকা কাকা বিক্রি করছে, এটা তো বিশাল ব্যাপার।
আজকে ফল আন গাছের যে হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড গাছ না, এখন সার টার দেওয়া খুব মুশকিল।
সারের দাম বেশি না?
হুম, বিষের দামও তো বেশি সবটাই।
বিষের দামও বেশি। নিজের জমি নাই?
নিজের জমি নাই গো, ঘুরতে গেলাম থাকি মানুষের বর্গা জমি না রাখছে। নিজের জায়গা জমি সব সরকার নিচে গা, একাশি বাগান করছে খাস জমি দিয়ে।
আচ্ছা, ও খাস জমি, ওর বন বন বিভাগের না?
হুম, দেড় ফুট মাঠে। হুম হুম, নিচে গা
আপনারা ওইটাই আবাদ করতেন, থাকতেন, পরে সরকারি নেওয়ার কারণে এখন গুচ্ছুর গ্রামে জায়গা দিছে পরে না?
খাইতাম, এখন ঘুরতে গেলাম থাকি। হুম হুম।
কত টাকা বেচছিলেন খালা
দুই লাখ টাকা বেচছিলাম ওই বাতে।
ওইবারে না?
হুম। আবার এবার কারল করছি এক লাখ টাকা বেচছি।
কতটুক করছে? এখন এক লাখ টাকা বেচছে নেই।
হ্যাঁ, এখানে কারলি হ্যাঁ, সেদিন এই যে করছিলাম যে এক বছর এই কয়দিনের মধ্যে পাঁচ।
আর কাঁকরোল আর সিম, সিম এখনো কেবল নতুন করতেছেন না?
হ্যাঁ, আবার এই নতুন।
এটা তো দেরি হবে, এক মাস লাগবে বেচতে।
হ্যাঁ,
এক মাস লাগবে না?
এক মাসই না গো হইতে, এক মাস পরে তো সমান উঠবো, সপ্তাহ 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 সপ্তাহ।
এক মাস লাগবে। প্রতি সপ্তাহে কত টাকা বেচতে পারবেন?
মেলা বেশি, চাই পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বারো হাজারও বেশি, এক বা এক চুটে বারো হাজার।
একশোটে বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার সপ্তাহে সপ্তাহে বারো হাজার কত হিসেবে দেন।
বীজটা কেমনে সংগ্রহ করে?
এই বীজ আপনার এই ইয়ের মাধ্যমে, এই আপনার ওই আপনার ই করলে ওই কুরিয়ান সার্ভিসে আনন্দ যায় ইন্ডিয়া থেকে, এটা বললেই আসে,
ইন্ডিয়াতে আনা যায়,
ও যোগাযোগ করা লাগে।
ওরা এটা বাড়িতে দেওয়া যায়।
ইন্ডিয়ার লোক
প্রথম অবস্থা তো এটা আপনার আগে ছিল আট হাজার টাকা কেজি, এখন আমরা নিজেই উৎপন্ন করে নিজেই রেখে দিই, এখন আর ভারত থেকে আনতে হয় না।
বীজ রেখে দেন।
ও আচ্ছা,
পরে আপনারা কত টাকা কেজি বিক্রি করেন?
আমরা এখন এইবার বছর বেশি না, দুইশো টাকা তিনশো টাকা কেজি বিক্রি করছি।
কেজি
বীজ বেচেন?
বীজ বেচা যায়, সমস্যা না।
এখনো বীজ আছে?
এখন বীজ মনে হয় শেষ পর্যায়ে অল্প আছে, অল্প থাকে
কিন্তু শুরুর দিকে যে দামটা পাওয়া গেছে ওই দামটা কি পাওয়া যাবে?
না, এখনো বর্তমানে দুইশো বিশ টাকা দুইশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এখনো দুইশো বিশ তিরিশ টাকা কেজি রয়েছে।
হ্যাঁ, এটা তো আপনি ফুল ধরতেছে, এই যে ফুল আসতেছে, কিছুদিনের মধ্যে নেমে যাবো।
তো কয়দিন লাগবে আর নামতে?
আর ধরেন এটা মাসখানি বা পনেরো বিশ দিন পরেই নামবো আর কি।
সর্বোচ্চ মাসখানেক লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিশ দিনের মধ্যে মোটামুটি আপনার এই ক্ষেতের ফসল বাজারে তুলতে পারবেন।
এটা হ্যাঁ, বাজারে তুলতে পারবো।
ও, তো ভাই এখানে হচ্ছে আপনার সন্ধ্যাকুড়ার যে আপনার মুসলমানরা রয়েছে তাদের বাড়িঘর, হ্যাঁ?
এটা আপনার, এটা আমার বাড়ি, আর এটা হলো খ্রিস্টান বাড়ি, এই পাশেরটা হলো খ্রিস্টান বাড়ি।
ও, খ্রিস্টান এবং মুসলমান সব মিলে জুলে মিলে জুলে।
হ্যাঁ, সবাই একত্রভাবে থাকি, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
ওরাও আমরা ওর সঙ্গে চলে, আমরাও ওদের সঙ্গে চলি, মোটামুটি ভালো একটা।
তো এইখানে ভাই আমি শুনলাম যে মোটামুটি গারো পরিবার আছে ওই পাশ দিয়ে অনেকগুলো।
এই পাশে গাড়ি গারো পরিবার।
হ্যাঁ, ওখানে মোটামুটি পঁচিশ ছাব্বিশটা আছে পরিবার নাকি?
হ্যাঁ, পঁচিশ হবে।
আর এ পাশে আপনার মুসলমান পরিবার কতগুলো রয়েছে সন্ধ্যাকুড়ায়?
মুসলমান অনেক, এগুলি যা দেখেন সম্পূর্ণ মুসলমান, এই একটা হলো খ্রিস্টান বাড়ি।
তার মানে সন্ধ্যাকুড়া গ্রাম মোটামুটি অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ কাজ করেন না।
আচ্ছা, ইনশাল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা।
প্রিয় দর্শক, আমরা যে গারো আদিবাসীদের গ্রাম, এটা আমরা ক্রস করে একটু সামনে আরও এগিয়ে যাচ্ছি। এটা মুসলিমদের একটা গ্রাম। একটু মুসলিমদের পরিবারগুলো ঘুরে যাই আর পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব তাদের যে উন্নত জীবনযাপন এখন এই সবজি চাষ করে তারা কিন্তু এখন অনেক ভালো আছেন। আপনারা শুনলেন তারা অনেক ভালো আছেন আগের চাইতে। এখন এই জায়গাটা এই মুসলিম, এই সন্ধ্যাকুরের মুসলিম কয়েকটা ঘর বাড়ি আছে, মুসলিম পরিবার আছে। দেখুন কত রকমের চাষাবাদ তারা এখানকার। এখানে ফুলের বাগান, এখানে দেখবেন আপনারা ইয়ের বাগান, যে ফুলের বাগানের পাশেতে বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত, ওই সাইডে আবার দেখেন সিমের ইয়ে ক্ষেত চলছে। ওপাশে কাঁকরোল, কাঁকরোল উঠাচ্ছে, কাঁকরোল উঠানোর পর এখন আবার নতুন করে সিম লাগাচ্ছে। কত ধরনের সবজি চাষ করে আপনাদের দেখালাম একটু আগে যে কি পরিমাণ সিমের যে গ্রোথ কত সুন্দর আগাচ্ছে। আপনাদের দেখালাম যে এখানে যে এই প্রচুর পরিমাণে কিন্তু এই এই এলাকার সবজি ক্ষেত। এখন বেগুন প্রায় শেষের দিকে না মামা বেগুন?
হ্যাঁ, কোনো আরো দুই তিন মাস আছে।
হ্যাঁ, আরো দুই তিন মাস বেগুন।
হ্যাঁ, পুষ মাস পর্যন্ত চলবো, পুষ মাস, পুষ মাস পর্যন্ত চলবো।
এটাতে ওই আমারে তো জরায় ধরে ফেলছে। হ্যাঁ,
কিন্তু গাছ নষ্ট হয়ে গেছে, এই যে হলুদ হয়েছে, ধনিয়া পাতা পড়ে ঝিঙ্গা গাছের, সাদা মাছি দমন করা হয়নি, ওখানে সাদা মাছি গেছে, তাও ওই যে কিছু আছে।
এই বেগুনে কি আরো দুই তিন মাস বেগুন ধরবে এই গাছে?
হ্যাঁ হ্যাঁ, বেগুন রাখলে এটা বারো মাসি বাগুন তো, এটা তো আর একবার রোজা মাঝে রাখলেও থাকতো, একটা চৈত মাস পুরোটাই দেবো
যার ও এটা বারো মাসই না? ও, বর্ষার সময় গাছ মারা যায় না?
না, বর্ষার সময় বাগুনই তো এটা।
ওটা কি বর্ষার সময়?
হ্যাঁ, আবার তাহলে আউট সিজন
আচ্ছা, এই এই যে এখন তো প্রায় বেগুন নাই বললে চলে, এটা
নাই তো, বাগুন তো আসিল এই ক্ষেত্রে সাড়ে তিন মন পর্যন্ত বাগান তুলছে পঁচিশ শতাংশ ক্ষেত।
ধরবে কোন সময়?
তো বর্তমানে বাগুন নাই না, সপ্তাহে তিন দিন তুলে যায়, তিন দিন পরে পরে আর কি।
পঁচিশ সাড়ে তিন মন প্রতিদিন, সপ্তাহে তিন দিন। ও আচ্ছা,
এক সোমবারে তুললে আবার বৃহস্পতিবার, আবার মনে করেন সোমবার।
ও এটা আশা করতেছেন কতদিন পর এটা আবার বেগুন পাবেন?
এটা বেগুন যদি ভালো হয় খেত তাহলে রোজা বন্ধ থাকবো, রোজার মাসে বাগুনের দাম বাড়ে।
রোজা তো তো একশো, এবার তো দেড়শো টাকা কেজি যাবে।
আর যদি খেত ভালো না হয় তাহলে অন্য করুন লাগবো আর কি, দিয়ে চেষ্টা করতেছে।
চেষ্টা করতেছেন যাতে রোজাটা ধরতে পারেন এটা।
হ্যাঁ, আগুন পুষ মাসে এই বেগুনের দাম থাকবো, যদি চোরে বাগুন থাকে তিরিশ টাকা কেজি, এটা মনে হয় বিশ টাকা কেজি থাকবো।
ও। হ্যাঁ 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 হ্যাঁ
এটাতে যে ফুলাই পড়ছে না, প্রচুর বাগুন ধরবো তো। আপনি দেখছেন এই গাছটার মধ্যে বাগুন কতটি আছে, এই গাছটার বাগুনটি গুনে আর আবার একশো বাগুন আছে এই গাছটার মধ্যে,
হ্যাঁ, প্রচুর প্রচুর ফুল ধরছে না? তো এক একটা গাছে
একটা গাছে নিম্নে একশো বাগুন আছে এই গাছটার মধ্যে, একশো বাগুন আছে না দেখুন দি, এই যে এই, এই ঢুকার আমাদের তিনটা বাগুন অলরেডি হয়ে গেছে গা।
একশো একশো বেগুনের আহ, ফুল আছে। হ্যাঁ, না না, অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক,
এই যে পরের পরের ধাপে এই যে একটা করে আবার হইব, ওই দেখুন।
আহ,
তাহলে এই গাছটার মধ্যে একশো বেগুন হবো না একটা গাছে?
অনেক তো, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক।
এই যে দেখুন, এই যে অলরেডি একটা বাগুন বড় হইতেছে আর দুইটা বাগুন এই যে আছে।
ও, আচ্ছা আচ্ছা,
প্রতিটা ডুগা হিসাব করে দেন এই গাছটার মধ্যে একশো বাগুন আছে, একশো বাগুন তিন ধাপে হবো আর কি।
তিন যাবে না, এই জন্য খুব চেষ্টা করতেছেন যে সার দিছেন।
হ্যাঁ, সার দিয়েছিলাম, তখন আবার দিব, ওই যে গাছ মারা বীজ দিতেছে, কামলা মারা জানা তো নিরানির আর দিন পাওয়া যেত।
ও আচ্ছা, এখন ওই যে ঘাস মারার জন্য ইয়ে করতেছেন না?
হ্যাঁ, গাছ মারার পরে যায় আবার সার দিই, সার দেওয়া হয়েছে, সার ধরছে তো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
গাছের পাতাই আছে না, দুইটা করে একটা করে পাতা আছে না, এই যে পাতা ছাইরা মনে করেন গাছ কি হয়েছে, আটটা দিন গেলে এটা আর আপনি চিন্তা নেই,
আবার বের হচ্ছে না? <laughs> আহ আচ্ছা আচ্ছা, বহুত করা চলে যাচ্ছে।
নিরাবার পারলে তো আরো ভালো হইতো। এই কালারটা গেলে গায়ে মনে করেন যে খেত সাবেক হয়ে যাবো।
হ্যাঁ, এই যেগুলো সব বেগুনের ইয়ে।
এগুলা ওই যে নিচের ভিত খাইয়া লাইছে পোকা, এই যে দেখুন খাইয়া পাতলা করে লাইছে। এটা যন্ত্র দ্বারা দেখা যাবে আর কি, পরমাণু যন্ত্র হইলে তাহলে দেখা যাবো যে এটা কি পরিমাণ পাতাটা খাইছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা আর প্রতি পিঠে ছোট ছোট পোকা আছিল, যেগুলা খাইয়া লাইছে। এই দেখুন দেখা যায় না, পাতলা হয়ে গেছে না, এদিক দেখা যায়।
হুম, এ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক শুনলেন, এটা বারো মাতি বারো মাসি বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেতে আবার নতুন করে চেষ্টা করতেছে। বেগুন ক্ষেতটা অনেক পোকা ধরছে, নষ্ট হয়েছে, এই যার জন্য সাদা সাদা দাগ হয়েছে অনেকটা, এই যে এরকম। উনি এটা চেষ্টা করতেছে যাতে রমজানে যদি এটা প্রচুর পরিমাণে কোড়া আসছে, ওরা কোড়া বলে যেটা ফুল আমরা বলি, প্রচুর পরিমাণে ফুল আছে। এই বেগুনটা যদি রমজানে উঠে আসে উনি হয়তো অনেক দাম পাবে, এই আশায় উনি একটু পরিশ্রম করতেছেন। অনেক পরিশ্রমী মানুষ, ভালো মানুষ। আমরাও আশা করি ওনার বেগুন ক্ষেতটা যেন আবার ফিরে আসে এবং ভালো বেগুন হয়। আশা করতেছি যে এটা হবে, যেহেতু প্রচুর ফল ফুল আসছে। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের সন্ধ্যাকুরা গারো আদিবাসী গ্রামের ভিডিও। আশা করছি ভিডিওটা খুব এনজয় করেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর লাইকের পাশাপাশি কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকার জন্য।